এবার আমাদের মাঝে
সুপ্রদর্শন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ঝিনাইদহের আপডেট নিয়ে সাথে আছে আমি শারমিন আরা, মাতৃজগৎ টিভির সাথে আছি।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কেন্দ্রীয় নেতা, সমাজ কল্যাণ সম্পাদক বাবু তাপস বিশ্বাস।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই নিউজটি শেয়ার করে সব দেখার সুযোগ করে দেবেন এবং মাতৃজগৎ টিভির সাথেই থাকবেন। ঝিনাইদহে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে আজকের যে র্যালিটি বের করেছে সম্প্রীতি পথযাত্রা, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
বাংলাদেশের এই বিদ্যমান উদ্বুদ্ধ পরিস্থিতিতে আজকে আমরা ঝিনাইদহ জেলাবাসী আমরা শান্তির জন্য, সম্প্রীতির জন্য এখানে সবাই এক হয়েছি।
ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এই স্লোগানকে সামনে রেখে তারা আজকের এই আয়োজনটি করছেন।
আমি বাংলাদেশের যারা এখনো বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত আছেন, যারা বাংলাদেশকে এই হিন্দু সমাজকে ক্ষতি করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের হিন্দুরা এখন আর কারোর গুজবে, কারো কান কথাই চলে না। বাংলাদেশের হিন্দু সমাজ আজ সচেতন। আমরা যারা বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমৃদ্ধি নিয়ে বসবাস করতে চাই, বিগত দিনে আমাদের নিয়ে কিছু ষড়যন্ত্র হয়েছে এবং একটি গোষ্ঠী এদের দিয়ে বিভিন্ন দেশকে প্রোভাইড করার জন্য এদেরকে উস্কানিমূলক কর্মকাণ্ড করে তাদেরকে পরিচালিত করেছে। কিন্তু আমি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে বলতে চাই, আগামীতে এবং বর্তমানে আমরা সবাই বাংলাদেশ হিসেবে, আমরা বাংলাদেশে কেউ সংখ্যালঘু নই, কারণ আমাদের জন্ম এই দেশে, আমরা এই দেশকেই আমরা মা বাড়ি বলে মনে করি এবং তার প্রেক্ষাপটে আজকে আমরা এক হয়েছি যে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আজ আমরা এক। আমি শুধু এতটুকু সর্বশেষ বলতে চাই যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা হিন্দু সমাজ আর কখনো কারো ষড়যন্ত্রের বলি হব না। আমরা আমাদের বাংলাদেশি, আমাদের এই মানসিকতা নিয়েই আমরা আগামীতে সামনে আগাইতে চাই। ধন্যবাদ।
এবার আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের হিন্দু সম্প্রদায়ের ঝিনাইদহ জেলার নেতা প্রহ্লাদ সরকার। প্রিয় উপস্থিতি নেতৃবৃন্দ, আমি একটি কথাই বলবো, আমাদের হিন্দু সম্প্রদায় নিয়ে যেভাবে রাজনীতি হয়, আসলে আমরা কেউ রাজনীতির পাত্র হতে চাই না। আমরা বাংলাদেশি, কোনো সংখ্যালঘু নয়। এই রাষ্ট্র সভা, এদেশে তখন মুক্তিযুদ্ধ হয়েছিল, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এই দেশটা আমরা স্বাধীন করেছি। আমরা এই বাংলাদেশে এই খুনি শেখ হাসিনা পদত্যাগের পরে আমরা ভালো আছি, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের এই হিন্দু সম্প্রদায় নিয়ে একটা মহল আছে পরিষদের, যে পরিষদ সবসময় হিন্দুদের নিয়ে আওয়ামী লীগের সাথে রাজনীতি করে। আমরা এই রাজনীতির শিকার হতে চাই না, আমরা উন্মুক্তভাবে রাজনীতি করতে চাই। আমরা ঝিনাইদহ জেলায় জেলা বিএনপি সভাপতি জননেতা অ্যাডভোকেট এম এ মজিদের নেতৃত্বে আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ খুব ভালো আছি, খুব শান্তিতে আছি এবং থাকবো, এই বলে আজকের সভা শেষ করছি।
না, শেষ হয়ে গেছে। আরে জেলা অসুবিধা দাও না, সৌজন্য বক্তব্য দেবে আবার কি? দাও, দাও না, দাও আমার কাছে দাও।
এখন আমাদের মধ্যে সৌজন্য বক্তব্য রাখবেন।
এবার আমাদের মাঝে আমাদের যে বক্তব্য, আমরা আমাদের যে কথা, আমরা সবাই বাঙালি, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এবার আমাদের মাঝে আমাদের সাথে একতা ঘোষণা করেছেন এবং আমাদের মাঝে আসছেন, তাকে আমরা সকল শুভেচ্ছা দিতে এবং শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন।
নমস্কার, আমি ডাক্তার ইসলাম মমতাজুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি। আপনারা জানেন যে 5 তারিখের পরে 6 তারিখ থেকে হিন্দু বৌদ্ধ যারা আছেন এনারা, আমি আশা করি যে ইসলামী আন্দোলন আপনাদের পক্ষে ছিল, আছে। আমি আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমার একটা জিনিস ভালো লাগছে যে আপনারা আর বলেন নাই যে আমরা সংখ্যালঘু। আমি কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম আমার সর্ব জায়গায় বোঝানোর চেষ্টা করছি, আপনারা সংখ্যালঘু এই কথাটার মুখ উচ্চারণ করবেন না। আপনারা বলেন আমি বাঙালি, এদেশে আমি ডাক্তার মমতাজ মায়ের পেটে জন্মগ্রহণ করেছি, আমি বাঙালি, আপনি হিন্দু, আপনি বাঙালি। এই বাঙালি পরিচয় আমরা বাঁচতে চাই, আমরা সংখ্যালঘু পরিচয় বাঁচতে চাই না। আর আপনাদেরকে অনুরোধ করবো, যেখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লেগেছে যে আপনারা লেজুর ভিত্তিক আর কোন সংগঠন করতে চান না। আপনারা প্রত্যেকে যার যার অধিকার নিয়ে যার যার রাজনীতি সেইটাই করবেন। আপনার প্রয়োজন আপনি বিএনপি করবেন, আপনার প্রয়োজন আপনি জামাত ইসলাম করবেন, আপনার প্রয়োজন আপনি ইসলামী আন্দোলন করবেন। আমরা যেমন যার যার অধিকার নিয়ে রাজনীতি করি, আপনারাও তার তার অধিকার নিয়ে আপনারা রাজনীতি করবেন। আপনারা রাজনীতি করবেন না এটা আমি বলবো না। এদেশের রাজনীতি থাকলে আপনারা থাকবেন, আমি থাকলে আপনি থাকবেন, মুসলমান থাকলে হিন্দু থাকবে, মুসলমান থাকলে বৌদ্ধ থাকবে, মসজিদ থাকলে গির্জা থাকবে, গির্জা থাকলে মন্দির থাকবে। এটাই আমাদের আদর্শ। কথা বলেন ঠিক কিনা? আহ্বান জানাই। আরো আপনাদের কাছে আমি বলি, আমরা কিন্তু একটা কথা বলেছি, আমাদের আমির ভাই ইসলামী আন্দোলন আমরা মারামারি কাটাকাটিতে বিশ্বাসী না, আমরা কখনো কোনো আন্দোলনে মারামারি কাটাকাটি করি না। কিন্তু এবার আমি হিন্দু ভাইদের পাশে দাঁড়িয়ে বলেছি যে আপনাদের মন্দির, আপনাদের উপাসনালয় যদি কেউ আঘাত করে, যদি কেউ আপনাদের কাছে কেউ চাঁদা চায়, যদি আপনাদের উপর কেউ অত্যাচার করে, তার নাম ঠিকানা দিয়ে ইসলামী আন্দোলন আমার ঠিকানায় মেসেজ পাঠান। আমি কথা দিচ্ছি, যদি ওর হাত দিয়ে আপনাকে আঘাত করে, ওর হাত কেটে দেবো, জবান দিয়ে সবাই নিস্তব্ধ করে দেবো। পা দিয়ে হেঁটে যদি আপনার মন্দির আসে, আপনার পা কেটে মন্দির আমি ঝুলিয়ে রাখবো। ইসলামী আন্দোলন এটা করবে, কারণ সংখ্যালঘুদের উপরে কোনো আক্রমণ এই ঝিনাইদহের পাশে ইসলামী আন্দোলন মেনে নেয়নি, নেবে না, নেবে না, নেবে না। আর সাথে সাথে আমি আরো একটা ঘোষণা করছি, এখনই শুধু নাই, এর পরবর্তীতে যদি হিন্দু ভাইরা, খ্রিস্টান ভাইরা, সংখ্যালঘু আর বলবেন না, আমরা বাঙালি বলবে, দাবি আপনারা রেখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের কোনো থেকে কোনো বিন্দু থেকে বিন্দু কোনো অসুবিধা হলে ইসলামী আন্দোলনকে স্মরণ করবেন। আমরা আপনাদের পাশে আছি, থাকবো, থাকবো, থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আমাকে এখানে কথা বলতে দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ধন্যবাদ সবাইকে।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখেন দিদি। জয় নিতাই, জয়।
দর্শক কথা বলছিলেন ইসলামী আন্দোলনের সভাপতি, ঝিনাইদহ জেলা সভাপতি এবং হিন্দু সম্প্রদায়ের সকলে এখানে উপস্থিত ছিলেন আমাদের ঝিনাইদহের। এই ছিল সর্বশেষ আপডেট ঝিনাইদহের পাড়া চত্বর থেকে। আমি শারমিনা এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম, মাতৃজগৎ টিভির সাথে ছিলাম ঝিনাইদহের আপডেট নিয়ে। এখানে যে শত শত হিন্দু সম্প্রদায়ের ভাইরা এখানে উপস্থিত ছিলেন, এখানে বিএনপির নেতাকর্মী উপস্থিত ছিলেন, এখানে যে ইসলামী আন্দোলনের নেতাকর্মী এখানে উপস্থিত ছিলেন, সকলেই যেটি বলেছেন যে ধর্ম যার যার রাষ্ট্র সবার, এখানে যেন কোনো প্রকার কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে হিন্দু সম্প্রদায়ের উপরে, এই আশা ব্যক্ত রেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও যুক্ত হব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সত্যের পথে থাকবেন। ধন্যবাদ।